এই নর্মাল ডেলিভারি বর্তমান সময়ে খুব আনকমন একটা শব্দ, আনকমন একটা ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রেই নর্মাল ডেলিভারি পর্যন্ত মায়েরা যেতে পারছেন না গর্ভকালীন সময়ের পরে। এর কারণ কি? এর কারণ খুবই সামান্য, সেটা হচ্ছে গর্ভকালীন সময়ে প্রত্যেকটা মা অতটা সচেতন হচ্ছে না নিজের শারীরিক অবস্থার উপরে, যার ফলে সে নর্মাল ডেলিভারির জন্য তার নিজেকে, নিজের শরীরকে প্রস্তুত করতে পারছে না। এক্সারসাইজ খুবই ইম্পর্ট্যান্ট আপনার বডিকে ডেলিভারির জন্য প্রস্তুত করা। এক্সারসাইজের মাধ্যমে নর্মাল ডেলিভারি পর্যন্ত আপনি যেতে পারেন একদম নিশ্চিন্তে। কী কী এক্সারসাইজ আপনার ফিজিওথেরাপিস্ট আপনাকে দিতে পারে বা কী কী এক্সারসাইজের প্রোটোকলের আন্ডারে আপনি যেতে পারেন, যেখানে অবশ্যই আপনার শারীরিক অবস্থার কথা মাথায় রেখে, আপনার এবং আপনার বাচ্চার সুস্থতা মাথায় রেখে সেই প্রোটোকল তৈরি করা হবে। আমি এখানে আপনাদেরকে কিছু পোশ্চার, কিছু পজিশন, কিছু এক্সারসাইজ বলছি, যেগুলোর মাধ্যমে আপনার বডির, বিশেষ করে পেলভিক ফ্লোর যে মাসেল আছে আমাদের বডিতে, যে পেলভিক ফ্লোর মাসেল আমাদের ভিতরের সকল ইন্টারনাল অর্গানকে হোল্ড করছে এবং সাপোর্ট দিচ্ছে, সেই মাসেল যদি আমাদের স্ট্রেংথেন থাকে তবে একজন মা খুব সহজে সেই ডেলিভারির যে ব্যথা বা ডেলিভারির পরবর্তীতে যে শারীরিক যে সমস্যাগুলো থাকে সেগুলো থেকে উতরে আসতে পারবেন। প্রথমে বলতে হবে ওয়াকিং, হাঁটা। হাঁটা কেন? হাঁটার মাধ্যমে যেটা হয়, শরীরের মাসেলগুলো অনেক বেশি ফ্লেক্সিবল থাকে, অতিরিক্ত মেদ আপনার বডিতে জমতে পারে না এবং যত বেশি ক্যালোরি আপনার বার্ন হবে, আপনার মাসেলস এবং আপনার বডির ফ্লেক্সিবিলিটি তত বেশি হবে এবং আপনার বডি সেই চাপটা নেওয়ার জন্য তৈরি থাকবে। দ্বিতীয় যে পজিশন, এটাকে বলা হয় toilet sitting position. Toilet sitting পজিশনে কি হবে, আপনার পেলভিক ফ্লোর যে মাসেল আছে সেটা স্ট্রেংথেন হবে এবং যেহেতু একটা ওয়াইড পজিশন, তখন কি হবে, বাচ্চার যে পুশিং যে ফেজটা, সেই পুশিং ফেজটা স্পিড আপ হবে। তারপর কি পজিশন হতে পারে, টেইলর সিটিং অথবা বাটারফ্লাই সিটিং পজিশন। এর ফলে হিপ যে জয়েন্টটা থাকে, পেলভিক যে জয়েন্টটা থাকে, এটা ওপেন আপ হয় বেশি এবং বাচ্চা মুভমেন্টের জন্য অনেক বেশি স্পেস পায়। তারপর যে এক্সারসাইজের কথা বলবো সেটা হচ্ছে deep breathing exercise. Deep breathing exercise like যখন আপনি নিঃশ্বাস নিচ্ছেন তখন আপনার ভেতরে যে বাতাসটা যাচ্ছে এর ফলে আপনার সামনের যে মাংসপেশি পেটের সেগুলো সামনের দিকে এনলার্জ হচ্ছে। আপনি যখন আপনার নিঃশ্বাস ছাড়ছেন, যেমন এতে করে আপনার যে পেটের মাংসপেশিগুলো টাইটেন হচ্ছে, এই যে ডিপ ব্রিদিং এক্সারসাইজ, এর মাধ্যমে বডি অনেক বেশি রিল্যাক্সড হচ্ছে এবং সেই পেলভিক ফ্লোর মাসেলগুলো স্ট্রেংথেন হচ্ছে, যা আপনার নর্মাল ডেলিভারিতে আপনাকে সাহায্য করবে। এই পজিশনগুলোর বাহিরেও কিছু এক্সারসাইজ আছে, like pelvic tilting, pelvic floor muscle strengthening, stretching, diaphragm breathing. এই সকল ধরনের এক্সারসাইজগুলো কি করবে? আপনার বডির মাসেলগুলোকে অনেক বেশি স্ট্রেংথেন করবে, স্ট্রেচড করবে, ফ্লেক্সিবল করবে, যাতে করে নর্মাল ডেলিভারির সময় সেই যে নর্মাল ডেলিভারির পেইন এবং যেই শক্তিটা আপনার বডিতে দরকার সেটা আপনার বডি ইজিলি অ্যাবজর্ব করতে পারবে সেই ব্যথাটা, এবং ইজিলি আপনার বডি সেটা নিতে পারবে এবং একটা হেলদি বাচ্চা আপনি নর্মাল ডেলিভারির মাধ্যমে জন্ম দিতে পারবেন। এবং ডেলিভারির পরেও আপনার এক্সারসাইজের মাধ্যমে আপনি যদি ফিট থাকেন, ডেলিভারির পরেও আপনি খুব সহজে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবেন। ধন্যবাদ।